Welcome to a new video. SSC 26,000 চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টের আজকের আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। আজকে সুপ্রিম কোর্টে কি শুনানি হয়েছে এবং যদি শুনানি হয়ে থাকে তাহলে সেখানে কি বলা হয়েছে এবং কোনো কি পরবর্তী শুনানির ডেট পড়ে গেল, তো বিস্তারিতভাবে পুরো ব্যাপারটা জানার জন্য সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা একদম ডিটেলসে আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করার জন্য চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। আমরা ডায়েরি নম্বর এন্টার করে দিয়েছি 18822 এবং 2024 যেটা দেখতে পাচ্ছেন, এবং কেস নাম্বার যেটা SLP number এখানে আছে, যেটা রেজিস্ট্রেশন ডেট দেখতে পাচ্ছেন এটা, এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড হয়েছিল 3/10/2024। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রেজেন্ট লিস্টেড হিসাবে আছে। তার নিচে যদি আমরা দেখি স্ট্যাটাস এবং স্টেজ যেটা হচ্ছে পেন্ডিং, মোশন হিয়ারিং পেন্ডিং, এবং টেন্টেটিভলি কেস যেটা সম্ভাব্য যেটা ডেট দেওয়া হয়েছে কম্পিউটার জেনারেটেড দেখতে পাচ্ছেন 3/10/2024, অর্থাৎ অক্টোবরের 3 তারিখে। তো পরবর্তী শুনানি অক্টোবরের 3 তারিখ হবে। আজকে মামলাটা যে সিরিয়াল নম্বরে ছিল তার আগে পর্যন্ত এসেই মানে সময় শেষ হয়ে যায় বা অন্য কোনো কারণে সেটা হয় না শুনানি, অর্থাৎ আজকে কেসটি ওঠেনি, পরবর্তী একটা ডেট পড়ে গেছে। এবং এর আগেও আমরা জানিয়েছিলাম যে এর পরবর্তী আপডেট নিয়ে আসবো, তো সেই জন্য এই ভিডিও আপনারা বিভিন্ন ভিডিওতে লিখছিলেন, মেসেজ করছিলেন, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওর মাধ্যমেই জানানো হলো পুরো ব্যাপারটা। সঙ্গে থাকবেন। এবং আপনারা কি মনে করেন যে 26,000 যে কেসটা চলছে সেটা কোন দিকে যেতে পারে, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। প্রত্যেকটি কমেন্ট আমরা পড়বো এবং উত্তর দেবো। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, যাতে পুরো ব্যাপারটা বুঝতে পারি যে কবে নেক্সট হিয়ারিং হতে চলেছে। Thank you so much for watching.